আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় হয় কি, আমাদের সিম থেকে অজান্তেই কিন্তু টাকা কেটে নিয়ে যায়। সেই টাকা টোটালি কিভাবে আমরা সেটা বন্ধ করব আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা। প্রথমে আপনাদের ডায়াল প্যাডে আসবেন। ডায়াল প্যাডে আসার পর আপনারা এখানে লিখবেন *121# দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখেন এখানে আসছে 6 নাম্বারে SMS গুনগুন এন্ড ব্যাটস। এই তাহলে আমি 6-এ ক্লিক করব। 6-এ ক্লিক করে আবার সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে এখন দেখেন এখানে শো করছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার জন্য হ্যাশ টাইপ করব। হ্যাশ টাইপ করার পরে ওকে, ওকে দেওয়ার পরে এখানে দেখেন stop all service, stop all service 11-তে 11 লিখবো। 11 লিখে সেন্ড করব। সেন্ড করার পরে দেখেন আপনার সবগুলো সার্ভিস বন্ধ করা হয়েছে। মানে আমার এখানে সার্ভিস চালু করা ছিল, এখন কিন্তু টোটালি সব সার্ভিস বন্ধ করা হয়েছে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।